নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে রয়েছো সুস্থ আছো, ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। তো সকালবেলা ঘড়ি কাটা এখন বাজে 6টার মতো। তো দেখো এখন কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে না, এখন কিন্তু 5:30 6টার মধ্যে কুয়াশা পড়ে না আর, বিশেষ করে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কথা বলছি। তো দেখো একদমই পরিষ্কার আকাশ। তো ঠান্ডাটা একটু কমেছে, যেহেতু সরস্বতী পূজার কাছে আসছে, ঠান্ডাটা একটু কমে যাচ্ছে আর কি, আগের মতো নেই আর, একটু একটু করে কমছে আর কি। ভালোই লাগছে, ওয়েদারটা খুব সুন্দর আজকে। দেখো একটু পরে হয়তো রোদ্র উঠে যাবে। তো এই যে দুপাশটা দেখিয়ে দিচ্ছি, আমার এই যে রাস্তা, বাড়ির গেটের সামনে আর কি এই রাস্তাটা, ছিচি রোড বলে এটাকে। যাই হোক, এই যে দেখো আমার উঠানটা কিন্তু একদম ছিচি রোডের মতো ছোট্ট। তো এই যে দেখো গোবর নিয়ে আসলাম, এই যে পাশে আশেপাশে আছে আর কি অনেকগুলো বাড়ি, তাদের গরু আছে, ওখান থেকে একটু দিদিভাইকে বললেই আর কি দিয়ে দেয়। তো দেখো নিয়ে আসলাম। এই যে এবার একটু গোবরটা দিয়ে একটু উঠানটা লেপে নেব। তো কেন কি বলতো, উঠানটার মধ্যে এত বালি থাকে, মানে মাটি দেওয়া হয়নি, ওই যে অল্প মাটি ছিল ওইটাতে হচ্ছে না আর কি, বালু বালু হয়ে যায়। ওই জন্য মাঝে মাঝে একটু গোবর দিলে একটু বালিগুলো আর কি দমে থাকে। যাই হোক চলো এবারে ছেলে কিন্তু আমি এখন দিব না গোবরটা, তো ছেলে স্কুলে যাবে তার জন্য কিন্তু আমি এখন গোবরটা দিব না, পরে দেব। তো চলো এবার বাদ বাকি কাজগুলো করে নিই। আর এক জায়গায় যাওয়ার আছে আমার, তো ওখানে যাব। তো ওই যে দেখো আর ভিডিও করতে পারিনি আমি, ঝটপট করে সমস্ত কিছু কাজটা সেরে তারপরে দেখো ছেলে স্কুলে গেছিলো, তো ছেলে যখন চলে আসলো তখন কিন্তু আমি ঝটপট করে রেডি হয়ে এই যে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো অনেকটা পরে আর কি তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। তো সারাদিনে আর বাড়ির ভিডিওগুলো করতে পারিনি। এই যে দেখো পাগলা বাবার মেলাতে চলে এসেছি। এটা অনেকেই হয়তো আমার আশেপাশে যারা রয়েছে, তারা আমার ভিডিও দেখছো, তারা হয়তো চেনো। তো এখানে আমি কিন্তু প্রতি বছরই আসার চেষ্টা করি, কেন কি এখানে আমার একটা মানত ছিল কয়েক বছর আগে, সেটা দিয়েছি, মনের ইচ্ছে থেকে দিয়েছি। খুব ভালো লাগে এখানে, মনের যে আশাগুলো আমাদের থাকে ভগবানের কাছে, যেগুলো আমরা পেয়ে থাকি ঠাকুরের আশীর্বাদে, সেগুলো মানে ফল পাওয়া যায়। আমি তো পেয়েছি, যাই হোক তোমাদের বিশ্বাস থাকলে হতেও পারে, বিশ্বাস হচ্ছে বড় কথা। তো আমি এখানে ফল পেয়েছি, তাই আমি মন মানে সবসময় আমার ছোটে এখানে এই দিনটাতে ইচ্ছে করে এই দিনটাতে আমি এখানে কাটিয়ে যাই, মানে বিশেষ করে সন্ধ্যার মুহূর্তটা খুব ভালো লাগে, মনটা শান্ত হয়ে যায়, শান্তি পাই খুব এখানে আসলে। তাই জন্য তোমাদের আর দেখাতে পারলাম না, কেন কি আমার এতটা ভালো লাগে এখানে আসলে, ক্যামেরা ধরতে ইচ্ছে করে তখন। যাই হোক যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করেছি। এখানে অনেক কিছু পেয়েছি আমি, তার জন্য ছুটে ছুটে আসি। খুব ভালো লাগে, বছরে একবারই হয় এই মেলাটা। তো তোমরা যদি আসতে চাও, আমার আশেপাশে যারা আছো তারা আসতে পারো, খুবই ভালো। এইখানে আসলে তুমি মনের ইচ্ছেগুলো জানাতে পারো মাকে। এখানে মায়ের মন্দির আছে। আমি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, তারপরে প্রসাদ দিয়েছি আর আশীর্বাদ নিয়েছি পাগলা বাবার কাছ থেকে। যাই হোক, আশা রাখছি উনি আশীর্বাদ করেছেন আমাদের সবাইকে, সবাই যেন ভালো থাকে, উনি ও দীর্ঘজীবী হোক, যেন এরকমই বেঁচে থাকে সবসময়, আমাদের ভালো লাগবে, আমরা যেতে পারবো ওখানে, ভগবান তাকে বাঁচিয়ে রাখুক। যাই হোক, দেখো আমি চলে আসলাম তার পরের দিন এটা। তো পরের দিনে কি হয়েছে, আমার মেয়ের যে স্কুলে একটা বন্ধু আছে, বান্ধবী আর কি, যাই হোক, তো ওই তারই আর কি মা, হ্যাঁ, দেখো কি অবস্থা, আমার বাড়িতে চলে এসে মানে এত ভালো, বিশ্বাস করবে না, দুদিনের পরিচয়ে, যাই হোক, দুদিন বলতে হয় যে স্কুলে তো যায় আর কি, দেখা হয় সেই সূত্রেই আর কি, খুব গল্প হতো, কথা হতো, ওই হিসাবে দিদিভাই আমার বন্ডিংটা এতটা ভালো হয়েছে যে আমাকে আর ছাড়ছে না, মানে আত্মীয়তে হয়ে যাচ্ছে এখন। এই যে দেখো আমাকে ইনভাইট করে গেল। তো যাই হোক, কার্ডটা আমি দেখাতে পারিনি এখানে, তো বিয়ের কার্ড আর কি, দিদিভাইয়ের বাড়িতে বিয়ে আছে, ওর জন্য আমাকে ইনভাইট করে গেল যে দিদিভাই যেতে হবে কিন্তু। তো যাই হোক, তার জন্যই রান্না টান্না, মানে আমরা তো খাবোই, তো যাই হোক বিশেষ করে একটু আইটেমটাও বেশি করেছিলাম আর কি, অনেক কিছুই করেছিলাম। তো দিদিভাই আর দিদিভাইয়ের শাশুড়ি মা এসেছিলো, খুব ভালো লাগলো। আর একজন লোক আসলে কিন্তু দারুণ লাগে, ভালো লাগে, বিশেষ করে আমাদের বাড়ির সবাই পছন্দ করে হই হুল্লোড় করতে। তো যাই হোক, রান্নাগুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ দিদিভাই যখন আসলো একটু ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আর ক্যামেরা বন্দি করতে পারিনি। আর যেহেতু ছোটো, মানে আমি অতটা মানে পুরনো নয় ইউটিউবে আসা আর কি, ওই জন্য একটু লজ্জাও লাগে। যাই হোক, আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, যেহেতু একটু কাকিমা চলে এসেছিলো, উনি একটু বয়স্ক লোক, কেমন কী ভাববে, ওই জন্য আর করতে পারিনি। পরে দেখিয়ে দিয়েছি। দেখো বেশ ডাল করেছিলাম, মটরশুঁটি আর গাজর আর হচ্ছে ফুলকপি দিয়ে বেশ ডাল করেছিলাম, আর করেছিলাম বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট, আর করেছিলাম হচ্ছে মাছের ঝোল। তো সবই বেঁচে গেছে, একটু বেশি বেশি করেছিলাম, ভেবেছিলাম যে কজন আসে আবার। তো যাই হোক, দুজন এসেছিলো, কিন্তু দুজন খায়নি। তো কাকিমা আগে চলে গেছিলো, অন্য বাড়িতে নিমন্ত্রণ করার বাকি আছে আর কি। আর দিদিভাইটা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আরেকবারে যাওয়া ছিল। এই যে দেখো এখানে নিয়েছি ছেলের ভাত, তো সব মেয়ে নিয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাইকে তো দিয়ে দিয়েছি। এখানে আমি আর আমার ছেলে খাবো। তো রাত্রে অতটা খিদে পাইনি আজকে, আর ভাত সব কিছুই রান্না ছিল, ভাতও গরম দিয়েছি। তো রাত্রে আর রুটি টুটি আজকে করলাম না। তো চলো ছেলে আর আমি এটাতে খেয়ে নেব। ছেলে খেতেই চাইছে না, বলছে যে আমার খিদে নেই আর, তো যার জন্য বলছে খাবো না, তো অল্প একটু খাবে বলছে। তো দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি ডাল দিয়ে। দাদাভাই বলছে সব কিছুই নাকি সুন্দর হয়েছিল, আমিও খেয়েছি, খুবই ভালো হয়েছিল। দিদিভাইটা বললো যে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর দিদিভাই এনেছিল মিষ্টি, ওই যে দেখলেই তো দিদিভাইরা মিষ্টি এনেছিল, তো ওটাই আমরা খাচ্ছি। তো দিদিভাইকে দিয়েছিলাম দুটো করে। তো বাদ বাকিটা আমরা খেয়ে নিচ্ছি। এই যে দেখো তোমাদের দাদাভাইকে মিষ্টি মিষ্টি বলছি, মাছ দিচ্ছি, বড় মাছটা খাবে না বলছে ছেলের জন্য, তো সবাই ছেলের জন্য রেখে দিচ্ছি। যাই হোক চলো, বাচ্চা মানুষ তো কাটা বেশি খেতে পারে না, তো বড় বেশি কাঁচা একটু কম থাকে, ওর জন্যই আর কি রেখে দিই। তো চলো আমি আর ছেলে আমি এই পিসটা খেয়ে নেব। তো দেখো তোমাদের দাদাভাইকে তরকারিটা দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে যাবে এদিকে। তো ওই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটু লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। আর পুরনো যারা আছে তাদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর যদি নতুন হয়ে থাকো যারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে।